আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, এই বিষয়টা নিয়ে কথা বলার আগে আমি বলে দিই আগে যে আমি নিজেও ভুলের ঊর্ধ্বে না, কিংবা আমি একজন পাপী বান্দা। তো তারপরেও আমার মধ্যে একটা উপলব্ধি, যে জিনিসটা সবার সাথে শেয়ার করতে চাই, আপনার মধ্যে এই উপলব্ধিটা আসে কিনা, বা যদি আসে সেক্ষেত্রে অবশ্যই ভালো। জাস্ট 2-3 মিনিট একটু শুনে দেখেন। ধরুন আপনি একটা মেয়ে, আপনার কোন একটা ধার্মিক ছেলের সাথে একটা সম্পর্ক হয়ে গেল, প্রেমের সম্পর্ক। যদিও এটা একটা ভুয়া কথা, মানে কোনো ধার্মিক ছেলে কখনো এইভাবে বিয়ের আগে প্রেমের সম্পর্ক তৈরি করবে না, যারা প্রকৃত ধার্মিক। তো সেই ছেলেটার কথায় আপনি আপনার অনেক বদ অভ্যাস ত্যাগ করে ফেললেন। আপনি সোশ্যাল মিডিয়াতে পিকচার শেয়ার করা বন্ধ করলেন, আপনি টিকটক, গান বাজনা, রিলস এগুলা থেকে দূরে থাকার চেষ্টা করলেন, বিভিন্ন উল্টাপাল্টা পোস্ট, রিয়াক্ট, শেয়ার এগুলো থেকে বিরত থাকলেন। একইভাবে একটা ছেলেও একটা তথাকথিত ধার্মিক মেয়ের পাল্লায় পড়ে সিগারেট খাওয়া বাদ দিল, খারাপ সঙ্গ ত্যাগ করলো, নিজের মধ্যে কিছু চেঞ্জ নিয়ে আসলো। তো এই চেঞ্জ গুলো আপনার মধ্যে কতদিন থাকতে পারে বা কতদিন টেকসই হতে পারে, এটা ডিপেন্ড করে আপনার লয়ালিটিটা কার সাথে। যদি এমন হয় যে আপনি তার প্রতি লয়াল, এই কারণে আপনি এই জিনিসগুলো নিজের মধ্যে চেঞ্জ নিয়ে আসছেন, তো যখন তার সাথে আপনার ব্রেকআপ হয়ে যাবে, এখন তো প্রেম আর ব্রেকআপ এগুলো খুবই নর্মাল একটা বিষয় হয়ে গেছে। আমি প্রেম দিয়ে উদাহরণ দিলাম কারণ এটা বেশি অ্যাভেলেবল। আপনি আপনার বন্ধু বা আপনার কোনো বড় ভাই বা যে কারো কথা শুনেই আপনি নিজের মধ্যে চেঞ্জ নিয়ে আসতে পারেন। তো যদি এরকম হয় যে তার সাথে সম্পর্কের লয়ালিটির উপর ডিপেন্ড করে আপনার এই চেঞ্জটা, তখন আপনার এই চেঞ্জটা ক্ষণস্থায়ী হয়ে যাবে। অর্থাৎ যখন ব্রেকআপ হয়ে যাবে, তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, তখন কিন্তু আপনি আবার আগের মতো হয়ে যাবেন, তার প্রতি ক্ষোভে আপনি আবার আগের মতো হয়ে যাবেন। তো এই চেঞ্জটা আপনার স্থায়ী হইতো তখনই যখন লয়ালিটিটা তার সাথে না হয়ে আপনার সৃষ্টিকর্তার সাথে হইতো। তখন সেই পাপগুলো আবার করতে গেলে আপনার নিজের গিলটি ফিল হতো যে না, আমি এই পথে আসছি, ভালো পথে আসছি, এটার জন্য আমার জবাবদিহিতা একজনকার কাছে দিতে হবে, তো আমি আবার আগের পথগুলোতে ফিরে যেতে পারি না। তবে আপনার যদি আবার আল্লাহ তাআলার উপর বিশ্বাস না থাকে, সেই ব্যাপারটা আলাদা। তবে একটা কথা মনে রাখবেন যে যার সৃষ্টিকর্তা নাই তার ভালো মন্দ, লয়ালিটি, ডিসলয়ালিটি এগুলো বলতে কিছু নাই, থেকে লাভ নাই। তো যেখানে জবাবদিহিতা নাই সেখানে আবার ন্যায় অন্যায়ের কিছু থাকার কথাও না। আসলে এই ন্যায় অন্যায়ের মানদণ্ড কে ঠিক করে দিবে? অবশ্যই আপনার কারো কাছে যদি জবাবদিহিতা থাকতো তাহলে তার কাছে এই মানদণ্ডটা রয়েছে। জবাবদিহিতা নাই মানে অপরাধও নাই। আর জবাবদিহিতাতে যদি বিশ্বাস করেন যে আমি যেগুলো করতেছি এগুলো পৃথিবীতে আসলে 100% মীমাংসা হবে না, এগুলোর অবশ্যই জবাবদিহিতা রয়েছে, এটাতে বিশ্বাস করতে গেলে আপনাকে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আর সৃষ্টিকর্তাকে যদি বিশ্বাস করতে যান তাহলে তার দেয়া নিয়ম কানুন, বিধি নিষেধ আপনাকে মানতে হবে বা বিশ্বাস করতে হবে। কারণ এই পুরো পৃথিবীটার মানুষের মেন্টালিটি চলে আপেক্ষিকতার উপর। মানুষের বিচার বিচক্ষণতা, ভালো মন্দ মানদণ্ড এগুলো সব আপেক্ষিকতার উপর চলে। একটা জিনিস একজনের কাছে ভালো কিন্তু ওইটা আরেকজনের কাছে ভালো না, একটা জিনিস একটা সোসাইটির কাছে খারাপ কিন্তু ওইটা আরেকটা সোসাইটির কাছে নর্মাল। তো এই যে একটা ইমব্যালেন্স, এই জিনিসটা তখনই নির্মূল হবে যখন এটার একটা নির্দিষ্ট মানদণ্ড থাকবে যেটা সৃষ্টিকর্তা আমাদের দিয়েছেন।